নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। এটা Zudio-তে কেনাকাটা করতে এসেছিলাম, একটু আগেই চলে এসেছিলাম। এগারোটার সময় Zudio খোলে, মানে Zudio-র ওপেনিং টাইম হচ্ছে এগারোটা, আর আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। বাইরেটা থেকে আমি ওই জন্য খানিকক্ষণ ফটো তুলছিলাম বা ভিডিও করছিলাম। আর আগের বার Zudio-তে যখন গিয়েছিলাম তখন ওরা বলেছিল ভিতরে অ্যালাউ নেই, তো আমি ভিতরে গিয়ে জিজ্ঞাসা করব, যদি ভিতরে অ্যালাউ থাকে ভিডিও করার তাহলে আমি সেটা শেয়ার করব, আর যদি অ্যালাউ না থাকে তখন আর সেটা করব না শেয়ার। আর তাছাড়া এখান থেকে ভালোই লেডিস সেকশনটা ভালোই দেখা যাচ্ছে বাইরে থেকে। বেশ অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে এগারোটা বাজলো, তারপরে আমরা ঢুকে কেনাকাটা করলাম, অনেক কিছু কেনাকাটা করেছি। আর ভিতরে গিয়েও আমি আর ভিডিও করিনি বা ফটো তুলিনি, আমি বাইরে থেকেই করেছিলাম। আর এখানে Zudio-র প্রোডাক্টগুলো আমার এত পছন্দ হয়, এত কম, মানে এত সঠিক দাম এরগুলোর। তাহলে এরপর আমরা কোথায় গেলাম সেই ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। আমাদের কেনাকাটা Zudio থেকে হয়ে গেছে, Zudio পর এরপর আমরা কোথায় গেলাম সেটা নিয়ে আবার ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা।